অতএব কবি কৃষি শিক্ষা বইয়ের 53 নাম্বার পৃষ্ঠায় আবারও উল্লেখ করিলেন, বাংলাদেশের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি গ্রামের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে স্বামী স্ত্রীর কবরস্থান হওয়া দরকার। কি আরে, শিক্ষা প্রতিষ্ঠান কি কবির বাপের না মাইনষের বাপের? স্বামী স্ত্রীর কবরস্থান কিল্লাই অইবো? বালা করি হই চাই। বাংলাদেশের প্রত্যেকটি জেলার প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়া দরকার। ওইসা কবি লেখছে সাংস্কৃতিক অনুষ্ঠান, আঁই হই এলাইছি স্বামী স্ত্রীর কবরস্থান। যাই হোক, অতএব কবি নিচে আন্ডারলাইন করে আবারও উল্লেখ করিলেন, আমি এক মহিয়সী নারীর প্রেমে পড়েছিলাম। প্রেমে পড়ার পর আমি তাকে ছন্দে ছন্দে তার রূপ সম্পর্কে কিছুটা ধারণা দিয়েছি। আমি তাকে বলিয়াছি, তুলতুলে গাল তোমার, নরম দুটি ঠোঁট, সুন্দর ওই নাকের উপর গোল দুটি চোখ, রেশমি কালো লম্বা চুল, মিষ্টি তোমার হাসি, দাঁত নেই দেখে বুঝলাম বয়স তোমার 80।